Hello friends, welcome to Mita's Rannaghor. আজ বানাচ্ছি ছোলার ডালের কচুরি। চলুন শুরু করি। এখানে সাতশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে এক চামচ লবণ, এক চামচ চিনি ও চার চামচ রিফাইন্ড অয়েল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপর উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে আমি ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। হাতের মধ্যে অল্প একটু রিফাইন্ড অয়েল নিয়ে আমি ডোটার গায়ে ভালো করে মাখিয়ে দেব। মাখিয়ে আমি ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেখে দেব। তিরিশ মিনিট পর আমি ঢাকা খুলে ডোটাকে আর একটু ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়ে আমি কেটে নেব। এখানে দেড়শো গ্রাম ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। জল ঝারিয়ে ছোলার ডালটাকে আমি মিক্সারের মধ্যে গুঁড়ো করে নেব। এখানে তিনটে কাঁচা লঙ্কা আদা নিয়েছি। কড়াইয়ের মধ্যে তিন চামচ সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে এক চামচ কালো জিরে, তার মধ্যে এক চামচ আদা দিয়ে নাড়াচাড়া করে ডাল বাটাটা দিয়ে দেব। দিয়ে তার মধ্যে দেব এক চামচ লবণ, এক চামচ চিনি, এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে শুকনো করে নামিয়ে নেব। এরপর লেচিটা হাতের সাহায্যে গোল করে নিয়ে আমি বাটির শেপের আকার তৈরি করে তার মধ্যে পুরটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব, যাতে পুরগুলো না বেরিয়ে আসে। এই আমাদের সব পুর ভরা লেচি তৈরি হয়ে গিয়েছে। এরপর কড়ায় আমি রিফাইন্ড অয়েল দিয়ে দেব। দিয়ে লেচিগুলো একটু তেল মাখিয়ে আমি হালকা হাতে বেলে নেব। নিয়ে তারপর আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে হাতার সাহায্যে একটু চেপে চেপে আমি লুচিটাকে ভেজে নেব। এই ছিল আজকে ছোলার ডালের কচুরির রেসিপি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।